মিরপুর রিপোর্টার্স ক্লাবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে নারী সমাবেশ অনুষ্ঠিত। ঢাকা প্রতিনিধির পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। 15ই অক্টোবর রাজধানীর মিরপুর রিপোর্টার্স ক্লাবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে নারী সমাবেশ। তারুণ্য নির্ভর উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে যৌতুক, বাল্যবিবাহ, ইভটিজিং ও মাদকবিরোধী সচেতনতা, এই স্লোগানে আয়োজন করা হয় দিনব্যাপী অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি ভার্চুয়ালি উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল। প্রধান অতিথি ছিলেন দৈনিক সকালের সময় পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ নূর হাকিম এবং প্রধান বক্তা ছিলেন মন্ত্রণালয়ের পরিচালক মোহাম্মদ শাহ আলম, বিসিএস তথ্য। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোলাম মুক্তাদির আলভী, চেয়ারম্যান, মুভি বাংলা টেলিভিশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিরপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও দৈনিক আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার সম্পাদক আবদুল্লাহ আল মামুন। সঞ্চালনা করেন সংবাদ উপস্থাপক রাবিয়া সুলতানা। বক্তারা তাদের বক্তব্যে বাল্যবিবাহ, ইভটিজিং, মাদক, পারিবারিক শিক্ষা ও সমাজ উন্নয়ন বিষয়ে নারীদের সচেতন হওয়ার আহ্বান জানান। সভাপতি আবদুল্লাহ আল মামুন বলেন, যে মুখে আমরা আল্লাহর নাম নেই, সেই মুখ দিয়ে যেন কখনো মাদক গ্রহণ না করি। অনুষ্ঠানে শতাধিক নারী অংশগ্রহণ করেন। শেষে অতিথি ও অংশগ্রহণকারীদের মাঝে নাস্তা বিতরণ করা হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মহাপরিচালক ভবিষ্যতেও এ ধরনের সামাজিক সচেতনতামূলক কর্মকাণ্ড একসাথে চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।